Hello everyone, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে ছিল ওয়াশিংটন ডিসিতে আমাদের দ্বিতীয় দিন। তো এই যে সকালবেলা দেখতেই পাচ্ছ আমরা হোটেলের রুমে বসেই ব্রেকফাস্ট করছি। ঘরে মানে বাড়ি থেকে যে সমস্ত খাবার দাবার এনেছিলাম সেগুলো দিয়ে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছিলাম। তো তারপরেই আবার ও একটু বেরিয়েছিল, ওর যেখানে কনফারেন্স ছিল সেখানে একবার ঘুরে এসেছিল, কারণ ওর আজকে কোনো প্রেজেন্টেশন ছিল না, ওর রয়েছে তার পরের দিন। তবুও আজকে বলল যে একটু জায়গাটা ঘুরে দেখে আসি, নতুন জায়গা তো সম্পূর্ণ, আমরা প্রথমবার গেলাম ওয়াশিংটন ডিসি, তো সেই জন্য ও বলল একটু দেখে আসি, তাহলে পরের দিন যেতে সুবিধা হবে। তো ব্রেকফাস্ট করে ও আগে ওখানে চলে গেছিলো, তারপর আমাকে বলেছিল তুমি রেডি হয়ে থেকো, এসে আবার বেরোবো। তো তারপরেই দেখো আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সবার প্রথম আমরা এসেছিলাম একটা আর্ট গ্যালারিতে। তবে সেখানে পৌঁছে দেখলাম যে আর্ট গ্যালারি তখনও খোলেনি, সকাল সাড়ে এগারোটা থেকে টাইম। তো আমরা একটু আগেই পৌঁছে গেছি। এই যে এখানে সমস্ত টাইম লেখা আছে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। তো আমরা তখন ভাবলাম যে এখানে দাঁড়িয়ে আর সময় নষ্ট করে লাভ নেই, আমরা পরে আবার এসে নয় দেখে যাব আর্ট গ্যালারি। আর এটা আমাদের হোটেল থেকে একদমই কাছে, পরে আসলেও কোনো অসুবিধা হবে না। তো সেই জন্য আমরা আবার সেখান থেকে বেরিয়ে পড়লাম। তো এই যে বাঁদিকে দেখছো এটা হচ্ছে মেট্রো স্টেশন এখানকার। দাঁড়াও তোমাদের ঘুরে আগে দেখিয়ে দিই চারপাশটা, কত বড় বড় বিল্ডিং দেখো এখানে। এই যে এই দিকটা যেটা আমরা এই এই পাশ দিয়ে এলাম, এই যে এইটা হচ্ছে এখানকার মেট্রো স্টেশন। আর এই যে দূরে দেখতে পাচ্ছ এটাই হলো হোয়াইট হাউস, আমেরিকার প্রেসিডেন্ট হাউস। এটা হোয়াইট হাউসের ফ্রন্ট সাইড। আর আমরা তো অনেকটা দূরেই দাঁড়িয়ে রয়েছি, কারণ ভেতরে কাউকে অ্যালাউ করছেন না। এখান থেকে দাঁড়িয়ে দেখছি অনেকে ভিডিও করছেন, ফটো তুলছেন, সেই জন্য আমরাও একটু দাঁড়িয়ে ভিডিও তুলে নিলাম, ফটোও তুলে নিয়েছি। তো এখান থেকে আবার আমরা একটু হেঁটে যাব সামনে, মানে পেছন দিকটায়, হোয়াইট হাউসের পেছন দিকটায় যাব। তার আগে তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই।
Two.
আমরা এরকম পার্কে এলাম বোধ হয়, ওই প্রাইস না, আমি ঠিক এক্স্যাক্টলি মনে পড়ছে না, এটা একই রকম আমার মনে হচ্ছে। আমরা এই দিক দিয়ে এলাম, এই দিক দিয়ে এসে ওই দিক দিয়ে চলে গেছিলাম। এটাই হোয়াইট হাউস তোমার, এইটা এই দিকটা ব্যাক সাইড অ্যাকচুয়ালি, ওই দিকে তোমার ফ্রন্ট সাইড।
হুম,
এই এখানে এখন এখন সিক্রেট সার্ভিস চলো চলো, এই ব্যাক পোর্শন দেখছো তুমি, ফ্রন্ট পোর্শনটা ওই দিক।
ওদিক দিয়ে তো ভালোভাবে দেখা গেল না, এদিক দিয়ে ভালোভাবে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এদিকে দেখা যাচ্ছে।
আর এইটাই হলো হোয়াইট হাউসের ব্যাক সাইডটা। তো এখান দিয়ে দেখো ভালো দেখা যাচ্ছে, এই ফ্রন্ট সাইড থেকে কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাইনি, আর অনেকটা দূরেই দাঁড়িয়েছিলাম ওই জন্য আরও দেখা যাচ্ছিল না। আর আমাদের হোটেল থেকে এই হোয়াইট হাউসের এখানে আসতে সময় লেগেছিল দশ থেকে পনেরো মিনিট। তাই আমরা সেদিনকেও গাড়ি নিয়ে বেরোইনি, হেঁটে হেঁটেই পুরোটা দেখে নিয়েছিলাম। আর এখান থেকে তো তোমাদের আগের দিন দেখালামই মনুমেন্ট, তারপরে ক্যাপিটাল বিল্ডিং, সব কিছুই কাছাকাছি রয়েছে।
ওই যে প্রেসিডেন্ট হাউস পিছন দিকে দেখে নাও, এটা পিছনের পোর্শন, ব্যাক পোর্শন।
হুম। আর এখানে ঢুকতে গেলে কি বলছে, অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে এক মাস আগে।
হ্যাঁ হ্যাঁ, এক মাস আগে মিনিমাম।
তো র্যালি কখন হবে একটু দেখবো, হ্যাঁ দাঁড়িয়ে। তো আমরা যখন ওয়াশিংটন ডিসি গিয়েছিলাম, এই যে ভিডিওটা দেখছো, ওই দিনকেই ওখানে র্যালি ছিল। আর তার কয়েকদিন পরেই ছিল আমেরিকাতে ভোট। তো এই র্যালিটা ছিল বলে সেদিনকে অনেক রোডই কিন্তু ক্লোজ ছিল। আর চারিদিকে দেখতেই পাচ্ছ প্রচুর পুলিশের গাড়ি। আর ওই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছ, ওই সোজার রাস্তাটা দিয়ে গেলেই পড়তো ক্যাপিটাল বিল্ডিং। কিন্তু ওই রোডটা যেহেতু ক্লোজ ছিল সেই জন্য আমরা আর ওদিকে যেতে পারিনি। আমরা এখন এই সোজাটা দিয়ে যাব মনুমেন্ট। এই যে এই হলো ওয়াশিংটন মনুমেন্ট। কালকে আমরা অনেক দূর থেকে দেখেছি, কিন্তু আজকে দেখো অনেকটাই কাছে চলে এসেছি। আর একদম সামনে যাব, সামনেটা গিয়েও একটু দেখবো ঘুরে। ওই যে প্লেন যাচ্ছে, দাঁড়াও দেখি একটু,
দেখে নাও, ট্রেন নামছে, যাচ্ছে, ল্যান্ডিং করছে।
নামছে।
এখানে তো এয়ারপোর্ট রয়েছে, দেখেছো? হুম, দেখো গাড়ি নিয়ে বেরোলে কি হতো, দেখো, দেখে যাও, এই পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, এটাও তুমি দেখাতে পারো। দেখো
এটা কি? এই এইটা কি আগে বলো?
এটা আফ্রিকান আমেরিকান মিউজিয়াম।
তাকাও।
আমরা এখন মনুমেন্টের ওই দিক থেকে চলে এলাম, মানে এটা মনুমেন্টের সামনেই, আর এই ভেতরটায় আরও অনেক কিছু রয়েছে দেখার। এই যে এখানে রয়েছে ওয়ার্ল্ড ওয়ার টু মেমোরিয়াল, এর ভেতরটাও যাব আমরা, ভেতরটা একটু ঘুরে দেখে নেব। বাহ, খুব সুন্দর তো। আর এইখানে দেখো কত হাঁস রয়েছে, এই দেখো কত কাছে চলে এসছে দেখো। আর এই যে পিলারগুলো দেখতে পাচ্ছ, এই পিলারগুলোর গায়ে দেখো এক একটা পিলারের গায়ে আমেরিকার এক একটা স্টেটের নাম লেখা আছে। তো আমরা তো এই দিকটা চলে এলাম হাঁটতে হাঁটতে, এই দিকটাও বেশ সুন্দর। ওই দূরে দেখো দেখা যাচ্ছে লিঙ্কন মেমোরিয়াল, তো ওটা আমরা পরে যাব, আগে তোমাদের এই দিকটা একটু ঘুরিয়ে দেখিয়ে দিই যেদিক দিয়ে আমরা এলাম। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে বাঁ দিকে দেখো ওই পিলারগুলো দেখালাম, ওইগুলোতেও যেমন আমেরিকার বিভিন্ন স্টেটের নাম লেখা আছে, সেরকম ডান দিকেও দেখো ওই পিলারগুলোতেও ওইগুলোতেও লেখা আছে বিভিন্ন স্টেটের নাম। তো চলো আমরা এবার এগোবো লিঙ্কন মেমোরিয়ালের দিকে।
তো আমরা দেখো ওই দিকটা দিয়ে হেঁটে হেঁটে এলাম, ভেতর দিয়ে এলাম। বেশ রোদ আছে তো, এই গাছের তলা দিয়ে দিয়ে হাঁটছি, তাও ভালো লাগছে। আর সোয়েটার পরে আছি সেই জন্য একটু বেশ গরম গরমও লাগছে। তো এই সোজাটা দিয়ে এখন হেঁটে গেলেই পড়বে লিঙ্কন মেমোরিয়াল। তো এই দেখো আমরা এখন লিঙ্কন মেমোরিয়ালের সামনেই দাঁড়িয়ে রয়েছি। ওই দিকটা দিয়ে আমরা এলাম, এই ঝিলটা ওই দিক দিয়ে শুরু হয়েছিল। তো কতটা বড় দেখো, এইখানে এসে শেষ হয়েছে। আর এই যে এই হলো লিঙ্কন মেমোরিয়াল। তবে আমরা এখন এর ভেতরে ঢুকবো না, এর ভেতর পরে ঢুকবো। তার আগে আমরা দেখো এই দিকটায় চলে এলাম। এদিকে আগে আমরা দেখে নেব কোরিয়ান ওয়ার ভেটেরান্স মেমোরিয়াল। উনিশশো পঞ্চাশ সাল থেকে উনিশশো তিপ্পান্ন সাল পর্যন্ত কোরিয়াতে যে যুদ্ধ চলেছিল, তো সেই যুদ্ধে ছত্রিশ হাজারেরও বেশি আমেরিকান সৈনিক ছিলেন যারা যুদ্ধ করেছিলেন। আর কোরিয়ান যুদ্ধে সেই সমস্ত আমেরিকান সৈনিকদের উদ্দেশ্যে শ্রদ্ধা জানানোর জন্যই এই কোরিয়ান ওয়ার ভেটেরান্স মেমোরিয়াল তৈরি করা হয়েছে উনিশশো পঁচানব্বই সালে। আর প্রত্যেক বছর এখানে ফোর মিলিয়ন ভিজিটার আসেন, তারও বেশি, মানে ধরো চল্লিশ লক্ষেরও বেশি মানুষ প্রতি বছর এই মেমোরিয়াল ভিজিট করতে আসেন। তো আমাদেরও তো ভীষণ ভালো লেগেছে এই জায়গাটা, পুরোটাই আমরা দেখলাম ঘুরে, আর একদম অন্য রকমের একটা অভিজ্ঞতা হলো। তোমাদের আমি ভিডিওতে কতটা বোঝাতে পারছি জানি না, কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। আর আজকের ভিডিওতে অনেককেই তোমরা দেখতে পারবে হলুদ রঙের জ্যাকেট পরে আছেন, এই যে দেখো। তো ওনারাও হলেন ওয়ার ভেটেরান্স, আর ওনাদেরই একটা বড় গ্রুপ আজকে ভিজিট করতে এসেছেন এখানে। তো বেশ ভালো লাগলো, ওনাদের অনেকের সাথেই আমাদের কথা হলো, আর এখানে এসে সেটাও একটা আমাদের উপরি পাওনা। আর এইখানে দেখো সমস্ত সৈনিকদের নাম লেখা আছে। এই যে জায়গাটা দেখছো পুরো গোল হয়ে অনেক দূর পর্যন্ত গেছে, এই পুরো জায়গাটা জুড়েই রয়েছে সমস্ত সৈনিকদের নাম। এবার আমরা ওই দিক থেকে চলে এলাম লিঙ্কন মেমোরিয়ালে। তো এইবার চলো এর ভেতরটাও আমরা ঘুরে দেখব। তো আমরা এখন এই ভেতরে ঢুকলাম, আর ভেতরে ঢুকেই দেখো সামনেই রয়েছে আব্রাহাম লিঙ্কনের একটা বেশ বড় মূর্তি, এই যে।
লিঙ্কন মেমোরিয়াল থেকে আমরা আবার আরেকটা জায়গায় গেছিলাম। আর এইখানে কি বলতো, একটা খুব ভালো জিনিস যে মেন মেন স্পটগুলো না সব কিছু এক জায়গাতেই, একটু হয়তো ঘুরে ঘুরে দেখতে হচ্ছিল হেঁটে হেঁটে, কিন্তু একবার যদি এই জায়গাটা চলে আসা যায় তাহলে কিন্তু আশেপাশে সব কিছুই দেখে নেওয়া যায় ভালোভাবে। আর তোমরা তো দেখলেই যে আমরা প্রথমে শুরু করেছিলাম মনুমেন্ট থেকে, মনুমেন্ট থেকে শুরু করে তারপর একটার পর একটা জায়গা কিন্তু আমরা ভালোভাবেই ঘুরে দেখে নিলাম। তারপরে আমরা পৌঁছে গিয়েছিলাম মার্টিন লুথার কিং জুনিয়র মেমোরিয়ালে। আর এই জায়গাটাও কিন্তু আমরা খুব ভালোভাবে ঘুরেছিলাম। চলো তোমাদেরও দেখাবো, ভেতরে একটা খুব সুন্দর বড় লেক আছে।
Out of the আমরা পেলাম best car store
কি সুন্দর দেখো জায়গাটা, আর কি হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর রোদে রোদে ঘুরছি তো একটু গরম গরম মতো লেগে গেছিলো, এখানে এসে এত ভালো লাগছে। আর এই যে ইনি হলেন মার্টিন লুথার। আর এই যে দেখছো লেকের ধারে প্রচুর গাছ লাগানো রয়েছে। তো এই গাছগুলোয় চেরি ব্লসমের সময় খুব সুন্দর ফুল হয়, সাদা গোলাপি পুরো গাছ ভর্তি একদম হয়ে থাকে।
তো আমরা ওখান থেকে আবার বেরিয়ে চলে এলাম। আর চোখে পড়লো দেখো এই বাসটা। এই বাসে আমি কোনোদিন চড়িনি, চড়ার সুযোগও হয়নি। তবে ভবিষ্যতে যদি কোনোদিন সুযোগ হয় অবশ্যই একবার চড়ে দেখবো। আমার খুব ইচ্ছা যে এরকম দোতলা বাসে চাপবো, আর ওপরটা বেশ ফাঁকা থাকবে, চারিদিকটা দেখা যাবে।
আরে ওইটা দেখো, ওইটা দেখো, ওইটাও লাগছে, ওই দিকটাও লাগছে, ওই দিকটা আরো ভালো লাগছে।
দেখি দেখি দেখি, এটা কি সুন্দর লাগছে গো, বাহ। আর এখান দিয়ে যাওয়ার পথে দেখো চোখে পড়লো একটা ঘোড়া দাঁড়িয়ে আছে। তো এটা মনে হয় কোনো আস্তাবল হবে, আস্তাবল টাইপেরই কিছু একটা হবে। তো যাই হোক, আমরাও ভাবলাম যে এটাও একটু ঘুরে দেখে নেওয়া যাক, সবই যখন দেখছি। আর ও সেই জন্য একটু যাচ্ছে আগে আগে, যদি খোলা থাকে তাহলে দেখতে পারবো। কিন্তু সামনে গিয়ে দেখলো যে দরজা মানে দরজা লক করা, এটা বন্ধ হয়ে গেছে। তো সেই জন্য আমাদের আর ভেতরটা কিছু ঘুরে দেখা হলো না। যাই হোক, বাইরে যে ঘোড়াটা দাঁড়িয়ে আছে ওকেও একটু ভালো করে দেখে নিলাম। আর এই দেখো আবার যাচ্ছে প্লেন, এখানে প্রচুর প্লেন যাচ্ছে, যেহেতু সামনে এয়ারপোর্ট তো সবসময় আকাশের দিকে তাকালে প্লেন চোখে পড়ছেই। আমরা ফিরছিলাম মনুমেন্টের পাশ দিয়ে, আর দেখো এখানে র্যালি শুরু হয়ে গিয়েছিলো, তখন কত ভিড় হয়ে গেছে। যাওয়ার সময় কিন্তু এই জায়গাটা পুরো ফাঁকা ছিল। এ দেখো নিউজ চ্যানেল থেকে প্রচুর রিপোর্টারও এসেছিলেন। তবে আমাদের ঘোরা কিন্তু তখনও শেষ হয়নি। আমরা এরপরও আবার গিয়েছিলাম এই মিউজিয়ামটা দেখতে। তবে তার আগে অবশ্যই কিছু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, কারণ আমরা সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তারপর আর কিচ্ছু খাওয়া হয়নি সারাদিন, ঘুরতে ঘুরতেই প্রচুর সময় চলে গেছে। তো তারপরে এইখানে রাস্তার ধারে ফুড কার বসে, খাবার নিয়েই গাড়িগুলো বসে, তো সেইখান থেকেই ভাবলাম কিছু খেয়ে নিই, তারপরে আবার মিউজিয়ামটায় আমরা এসেছিলাম। আর ওই যে ও ওখানে ফুড কার্ট থেকে খাবার অর্ডার করছিল, আর আমি এইদিকে একটা বসার জায়গা পেয়েছিলাম, সেখানেই বসেছিলাম। অনেকটা হাঁটাহাঁটি হয়েছে, পায়ে প্রচণ্ড ব্যথা হয়ে গিয়েছিলো, তবুও কিন্তু আমরা হাল ছাড়িনি। আমরা ঠিকই করেছিলাম যে আজকে যতটুকু পারবো ততটুকু ঘুরে দেখে নেব। তাই আমরা এখানে বসে কিছু খাওয়া দাওয়া সেরে আবার চলে গিয়েছিলাম মিউজিয়াম দেখতে। তবে মিউজিয়ামের ভিডিও তোমরা দেখতে পাবে আমার নেক্সট ব্লগে। এই ব্লগটার সাথে আর আমি সেটা যোগ করব না, কারণ নাহলে অনেকটা বড় হয়ে যাবে। তাহলে চলো আজকের ব্লগটাও এখানে শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।